ঠান্ডা লাগে না?
নয়, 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 ঠান্ডা।
তোর একটা জিনিস শিখাই দে। গাইস, আমাদের সময় জ্বর আসলে কি বলতো ডাক্তাররা? এসির নিচে থাকা যাবে না, ফ্যানের নিচে থাকা যাবে না। কিন্তু বর্তমানে জ্বর আসলে বলে ডাক্তাররা এসির নিচে থাকতে।
ঘুম যায় হিন্দি।
নাই, এর ভিতরে ঢুক, দরজা লাগাই দেই।
ঠান্ডা, ঠান্ডা।
মাকে শিখাবো আজকে কিভাবে এসি ছাড়তে হয়। এদিকে আসো।
তিন দিন গরমে মরি গেছি, তোরা গেছিস।
ওয়াশিং মেশিন চালানো শিখাইছিলাম, মা এখনো ভয় পায়।
এখন
এ দেখো, এসি এখন চলতেছে না, এসির দিকে দেখা। এসি 24-এ আছে এখন না, এদিকে দেখাবেন।
হ্যাঁ।
এটা হচ্ছে পাওয়ার অফ। আমাদের এসি হচ্ছে কুল এন্ড হিট দুইটা মোড আছে। মানে এই প্রথমে হচ্ছে পাওয়ার অন করতে হবে, পাওয়ার দাও।
ঠান্ডা গরম।
হ্যাঁ,
এই যে অন।
এখন তো গরমকাল, এখন লাগবে আমাদের ঠান্ডা, তাহলে কুলে দিতে হবে। তাহলে কুল অটোমেটিক সেট আছে। যদি শীতকালে বেশি ঠান্ডা হয়ে যায় তখন হিট এটা দিলে গরম বের হবে। এখন হলে আমাদের ফ্যান মোড সেট করতে হবে। ফ্যান আছে আমাদের একবার লো, গরম বেশি লাগতেছে না, আমরা এটা একবার দিলাম, মিডল হইলো, একদম ফুল।
এটা লাগবে তো। হ্যাঁ।
আর একবার দিলে অটো হবে, মানে এটা অটো, ফ্যানের স্পিড অটো চলবে ফ্যান। এরপর আছে হচ্ছে টেম্পারেচার মাইনাস, টেম্পারেচার প্লাস। আমরা রুমের তাপমাত্রা সেট করছি কত ডিগ্রি? 24 ডিগ্রি সেলসিয়াসে। এখন আমাদের মন চাচ্ছে তাপমাত্রা আরো কমুক, এখন আমাদের গরম লাগতেছে, তাহলে আমরা মাইনাসে দিব 23, 22, 21, সর্বোচ্চ নামবে কত? 16।
16।
16-র পর আর নামবে না, কারণ 16 হলে মানুষ কাঁপতে থাকবে। এরপরে নামলে মানে একটু বাংলাদেশের ওয়েদার এমনি তো শীতকালে আমাদের রাত্রের বেলা 16 ডিগ্রি হয়।
মারে শিখাচ্ছ কেন বলে দাও।
কি 16 হইলে বেশি হবে না কম হবে?
16 হইলে ঠান্ডা বেশি হবে।
তারপর
কিয়া 21-এ তানা বেশি হইব, 16 কা বেশি।
না, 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 তাপমাত্রা কম হইতে না রাইছি।
তাপমাত্রা কমে গেলে গো, 16 ডিগ্রি।
মানে তাপমাত্রা কমে গেলে ঠান্ডা, বেড়ে গেলে গরম।
গরম। এখন জেনারেলি এসি চালানো উচিত তোর ধরো 22, তারপর রাতে যদি ঘুম যাবে দিয়ে ধরো 24-ত চালাইলা, 24-ত চালাই ফ্যান স্পিড বেশি না, সারা রাত যেহেতু চলিব। আর ই বলতে ইনভার্টার এসি, ইনভার্টার এসি মানে কি? ইবে তোর যাতে রুম ইবে, মনে করো এসি বে চলার জন্য 24 সেট করছো, 24 যেতে হই কি রুম যেতে 24 টেম্পারেচার হয়ে যাবে একদম, এসি স্লো হয়ে যাবে অটোমেটিক। এসি স্লো হইলে রুম আবার গরম হয়ে যাবে কই, রুম ঠান্ডা বেলে আবার এসি অটোমেটিক চালু হয়ে যাবে গো। মানে ইনভার্টার আর নন ইনভার্টারের পার্থক্য দূর। যিন নন ইনভার্টার ইন দামে হম, ইগিন কি হইব তোর একবারে পুরা দমে চলাতে হইব 24 ঘন্টা এসি।
আর নন ইনভার্টার গুলো মানে বন্ধ হয়ে যাবে আপসে আপসে।
না, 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 না। নন ইনভার্টার এসি হলে মানে পুরা দমে বিদ্যুৎ টানাতে হইব সব সময়।
আর এটা সেফ হবে।
আর ই বলতে বিদ্যুৎ সেভ করিব। এবার তুই, এবার তোরা শিখাইলাম, ঠিক আছে না? মানে অটো ফ্যান আমি বন্ধ করে দিই, এবার তুই আরো শিখো চাই।
দূরই নাই, তুই মাস্টার না তো।
ইবে না, ইবে না। পাওয়ার তো সবসময় ইবে।
Red, red.
হ্যাঁ।
বি, তারপরে
পাওয়ার অন।
পাওয়ার অন, ওই ডিসপ্লে দেখা যায়। টেম্পারেচার হত সেট আছে?
24।
এন্ড হল 61। এখন 24 তো, এখন বর্তমান তাপমাত্রা হদ্দুর আই দেখাই ধরো, ধরো।
তো এই সব বাইরের ওয়েদার হতো যদি এখন দেখায় আরা বাইরের ওয়েদার হতো
35।
বাইরের ওয়েদার হলতে এখন বর্তমানে 30 ডিগ্রি। তাহলে আজ এই তাপমাত্রা নামি বোধহয় হাইয়েস্ট, লোয়েস্ট বোধহয় 24 ডিগ্রি। এখন আর 24 সেট করছি, তাহলে আর তাপমাত্রা আরো সমান পড়ব, সমান হবে দি।
তাপমাত্রা কমালে ঠান্ডা
18 বানাই দাও, 18 18 18, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
ইয়া দিকে গরম বেশ সরদার হাম বলতা বেশ সরদার না দিয়ে।
ও গরম বেশ করতেছে 30
তো গরম বেশ সরদার বেশ না বাড়া দিবি।
বাড়া গেলে দিচ্ছি।
গরম বেশি পড়লে কমাইতে হয়, কমানো মানে ঠান্ডা।
ওমা ইয়া এসিতে বাড়ানো দিবি গরম বেশ পড়লে।
এসি বাড়া দিলে তো গরম হয়ে যাবে,
গরম হয়ে যাবে সে একই।
প্রচুর গরম পড়তেছে অ্যান্ড এই এসিটা কিনা আমাদের অনেক বেশি উপকার হয়েছে। আর এসির ভিতরে একটু ময়লা জমেছে আর সেটা ক্লিন করব। অ্যান্ড আমাদের যাদের এসি আছে আমাদের উচিত সপ্তাহখানেকের মধ্যে এসির নেটটা পরিষ্কার করে দেওয়া। অ্যান্ড আমি এই প্রথম পরিষ্কার করতেছি। অ্যান্ড এখানে আরেকটা বিষয় আছে জানার হচ্ছে ইনভার্টার এবং নন ইনভার্টারের মধ্যে পার্থক্যটা কোথায়। ইনভার্টার এসির সুবিধাটা হচ্ছে ইনভার্টার এসি বিদ্যুৎ সাশ্রয়ী। আর বিদ্যুৎ সাশ্রয়ী কেন সেটা আমি আপনাদেরকে ভেঙে বলতেছি। ইনভার্টার এসি যখন আপনি একটা নির্দিষ্ট তাপমাত্রা সেট করে দিবেন, ধরেন আপনি 24 সেট করেছেন, সো এটা 24 হওয়ার পর অটোমেটিকলি স্লো হয়ে যাবে, নিজেই নিজেকে টেম্পারেচারের সাথে নিয়ন্ত্রণ করবে। কিন্তু নন ইনভার্টার এসি কিন্তু পুরো দমে চলতে থাকে, যার কারণে বিদ্যুৎ সাশ্রয়ী হয় না। যাই হোক, আমাদের এসিটা ওপেন করে দেখতেছি অনেক বেশি ডাস্ট জমেছে। আসলে রুমের সব ময়লা এসিতেই চলে গেল দেখলাম আমি। এটা এখন আমরা ক্লিন করে নিয়ে আবার এসিতে ফিট করে দেবো। এন্ড আমাদের এসিতে রয়েছে সেলফ ক্লিন, দেখুন কি পরিমাণ ময়লা জমেছে। যাই হোক, আম্মুকে শিখাতে এসে এসিটাও ক্লিন করা হলো, নাইলে আমি জানতামই না যে এসি ক্লিন করতে হবে, আমার মনেই ছিল না।
এসি ক্লিন করা শেষ, মাকে আবার দিব, দেখি মা চালু করতে পারে।
কি দিন
হ্যাঁ আর সেটা আছে লাগে তো নই শেষ, আর কিছু বন্ধ
ইয়া তাড়া থাকি এই ধরুন না তো বন্ধ হইতে উন্নতি হইতে না।
দিবে
ইবি বন্ধ হইতে দিব না।
ধরো। হ্যাঁ, আবার আবার দাও।
দাও দাও দাও।
এটা তো চলো চলো।
অবশেষে মাকে শেখাতে পারলাম, মাও শিখে গেল। And thank you so much for watching this video guys. আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।